ফুলকপির দামেই কিন্তু আমরা ফুলকপির ডাঁটাগুলো কিনে আনি, কিন্তু ফুলকপিটা নিয়ে ফুলকপির ডাঁটাগুলো ফেলে দিই। আজকের পর থেকে আমার ভিডিওটা দেখে নিন, আর ফুলকপির ডাঁটা আপনাদের ফেলতে ইচ্ছে করবে না। যে কোনো দিন যে কোনো সময় আপনারা যদি এরকম একটা পদ বানিয়ে নেন তাহলে কেউ খেলে বুঝতেই পারবে না যে ফুলকপির ডাঁটার রেসিপি খাচ্ছে। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। আমি আজকে ফুলকপির ডাঁটা দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। তার জন্য আমি একটা একদম কচি আর টাটকা দেখে ফুলকপির ডাঁটা নিয়ে নিয়েছি। ফুলকপিটা কেটে বাদ দিয়ে ফুলকপির ডাঁটাটা আপনারা যখন নেবেন তখনই একটু কচি বা টাটকা দেখে নেওয়ার চেষ্টা করবেন। ডাঁটাগুলো কেটে নিয়েছি। এবার মাঝখানের যে অংশটা আছে সেটাকে আমি ফেলবো না, তাই ধারের দিকে শক্ত অংশটা বাদ দিয়ে আমি মাঝখানের যে কচি অংশটা আছে সেটাকেও নিয়ে নিচ্ছি। এইভাবে কেটে ধারগুলো বাদ দিয়ে মাঝখানের অংশটাকে আমি টুকরো করে কেটে নেব, কারণ এটা খুবই নরম অংশ, এটাকেও আমি ফেলে দেব না। আর এর মাঝখানের অংশটা কেটে নেওয়ার পর যে ডাঁটিগুলো আছে সেগুলোকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা যদি এইরকম রেসিপি একদিন বানিয়ে খান তাহলে দেখবেন যে কতটা ভালো লাগবে, আর কোনো দিন ইচ্ছে করবে না যে ফুলকপির ডাঁটাটা ফেলে দিই। দেখুন আমার কিন্তু ফুলকপির ডাঁটাগুলো কাটা হয়ে গেছে, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর মাঝখান থেকে একটু চিড়েও নিয়েছি। আর ছোট ছোট কচি কচি পাতা যেগুলো আছে সেগুলোকে হাত দিয়ে একটু ছিঁড়ে নিয়েছি, পাতাগুলোকে কিন্তু আমি ফেলিনি। এবার একটা বাটির মধ্যে তুলে নিয়ে আমি 3-4 বার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ ফুলকপির ডাঁটার মধ্যে অনেক ধুলোবালি লেগে থাকতে পারে। এটাকে একধারে সরিয়ে রেখে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো ছোট মাপের পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি 7-8 কোয়া মতো রসুন। রসুনটা কিন্তু একটা ফুলকপির ডাঁটার অনুযায়ী আমি দিয়েছি। আপনারা যদি দুটো ফুলকপির ডাঁটা নেন তাহলে রসুন পেঁয়াজটা একটু বাড়িয়ে নেবেন। আর দিয়ে দিলাম আমি 3টে শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দেব আমি একখানা কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেঙে দিয়ে দিচ্ছি, তাতে করে পেস্ট করতে বেশ সুবিধেই হবে। এবার আমি দিয়ে দেব ফুলকপির ডাঁটিগুলো, তবে সবটা কিন্তু একবারে হবে না, তাই প্রথমে অল্প কিছুটা দেব, তারপর আমি একটু ঘুরিয়ে নিয়ে তারপর আবার শেষের যেগুলো আছে সেগুলো দেব। তবে প্রথম অবস্থায় আমি জল না দিয়ে এটাকে পেস্ট করব। দেখুন প্রথম অবস্থায় আমি একটুখানি ঘুরিয়ে তারপর যে ডাঁটিগুলো আমার বেশি ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে দেবো, কারণ অনেকটাই শুকনো শুকনো লাগছিল। একদম অল্প জল দিয়েছি, 2 থেকে 3 টেবিল চামচ মতো দিয়ে ভালো করে মিহি করে কিন্তু পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়, কোনো ঝামেলা লাগে না আর কোনো সেরকম বেশি উপকরণও লাগে না। একবার যদি আপনারা বানিয়ে খান তাহলে ফুলকপির ডাঁটা খাওয়ার যে কি স্বাদ সেটা আপনারা বুঝে যাবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করুন, একদম স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু আপনারা দেখে জেনে নিতে পারবেন, আর স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবেন।
খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। চলুন এবার, আর এটাকে কিন্তু বেশি জল দিয়ে পেস্ট করা যাবে না। এদিকে একটা কড়াই বসিয়ে আমি অল্প কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা সর্ষের তেলেই বেশ ভালো হবে আর একদম কম তেল লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ মতো কালো জিরে। কালো জিরেটা একটু বেশি লাগবে। কালো জিরেটা খুব ভালো করে নেড়েচেড়ে আমি একটু ভেজে নেব, একটু পোড়া পোড়া করেই ভাজবো। গ্যাসটাকে মিডিয়ামে রেখেছি। এবার আমি দিয়ে দিচ্ছি সেই ডাঁটার পেস্টটা। ভালো করে সবটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিক্সির বাটি ধুয়ে একদম 1 টেবিল চামচ মতো একটু জল দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আমি একটু নাড়াচাড়া করে এর রসটা, আমার জলটা একটু শুকনো করে নেব। মিনিট দুয়েক তিনেক এটাকে নাড়াচাড়া করলেই হয়ে যাবে। প্রথমের দিকে আমি 30 থেকে 40 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন, একদম আন্দাজ মতো। নুনটা কিন্তু খুব কম করে দেবেন, যেহেতু নরম জলীয় জিনিস, নুনটা বেশি লাগবে না। আর দিয়ে দিলাম আমি হাফ চা চামচ মাপের হলুদের গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে জলটাকে অনেকটা শুকনো করে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ মাপের ময়দা, এটা বাইন্ডিংয়ের কাজে লাগবে। আর অল্প কিছুটা আমি ভাজা বাদামের গুঁড়ো নিয়েছি। গুঁড়োটা কিন্তু খুব মিহি করে করে নেবেন। এই বাদামটা দিলে কিন্তু এর টেস্টটা ভীষণ সুন্দর লাগবে। একবার অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো করে এবার সব কিছুকে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নেব। 2-3 মিনিট একটু নাড়াচাড়া করলেই হাই ফ্লেমে এটা একদম শুকনো হয়ে যাবে। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে। এবার এর ওপরে দিয়ে দিচ্ছি আমি এক মুঠো ধনেপাতা কুচি। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। তবে বন্ধুরা, রান্না কিন্তু আমারও এখনও শেষ হয়নি, এখনও অনেকটাই বাকি। আপনারা দেখতে থাকুন আর অবশ্যই একটা লাইক করে দিন, একটা হাইপ করে দিন, আর বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দিন। আমি একটু নুন মিষ্টিটা চেক করে নিলাম, একদম পারফেক্ট আছে। আর কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব অল্প কিছুটা লেবুর রস। একটু লেবুর রস দেবেন, সামান্য হলেও খেতে বেশ ভীষণ ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া করে কিন্তু একদম শুকনো হয়ে গেছে, দলা পাকিয়ে এসেছে, আঠালো আঠালো হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে ঠান্ডা করে নেব। এখনও কিন্তু অনেকটাই বাকি ভিডিও শেষ হওয়ার, মানে রান্না শেষ হওয়ার, তাই দেখতে থাকুন একদম স্কিপ না করে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি এই ডাটার বাটাটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, নাহলে হাতে কিন্তু আটকে যেতে পারে। এবার অল্প অল্প করে নিয়ে এইভাবে একটু গোল গোল চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। আপনারা একটু চৌকো বা যেরকম খুশি করে নিতে পারেন। এইভাবে দেখুন একটা তৈরি হয়ে গেছে, আরও একটা তৈরি করে নিচ্ছি। ছোট ছোট করে পাতলা পাতলা করে এইভাবে চ্যাপটা চ্যাপটা বড়ার আকারে আমি তৈরি করে নিচ্ছি।
দেখুন কতটা সুন্দর লাগছে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আমার মোটামুটি এখানে 6খানা আর 7খানা ছোট একটা মাঝখানে দিয়েছি, তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে। এবার এখানে একটা বাটির মধ্যে নিয়েছি একটা ডিম ভেঙে, ডিমটার মধ্যে অল্প পরিমাণ একটু নুন দেবো আমি, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। এটা একটু সময় ধরে ফেটিয়ে নেবে যতক্ষণ না এর মধ্যে একটু ফেনা উঠে আসছে। ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। একদম অল্প পরিমাণ তেল লাগে এতে, তেল খুব বেশি তেল মশলার প্রয়োজন নেই। তেলটাকে কড়ার চারিদিকে ভালো করে ছড়িয়ে গরম করে নিয়েছি। এবার ডিমের গোলার মধ্যে এক একটা বড়া আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে ডুবিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এটা যদি আপনারা বড়া না ভেজেও ভর্তা হিসেবে গরম গরম ভাত বা রুটির সাথে খান তাহলেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে এটাকে আরও টেস্টি আর স্পাইসি করার জন্য আমি ডিমের গোলার মধ্যে ডুবিয়ে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে একটু ডুবিয়ে কাঁটা চামচ দিয়ে তুলে দিয়ে দেবেন। আর তেলটাকে কিন্তু হালকা গরম রাখবেন, খুব বেশি গরম করলে কিন্তু পুড়ে যেতে পারে, তাহলে ভেতরটা আর খুব ভালো করে ভাজা হবে না। যেহেতু এটা সেদ্ধ, এটা ভাজতে কিন্তু খুব বেশি সময়ও লাগবে না। এক পিঠটা ভাজা হয়ে যেতেই উল্টো দিকটা আমি উল্টে পাল্টে দিচ্ছি। এটা খেতে দারুণ লাগবে, আপনারা ভাবতেই পারবেন না যে ফুলকপির ডাঁটা দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়। আর যেটা ছোট বড় সকলের ভালো লাগবে, ভাত রুটির সাথেও ভালো লাগবে, গরম গরম চা কফির সাথেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। দেখুন এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আমি। আপনারা কিন্তু এখানে চাইলে দুটো ফুলকপির ডাঁটাও তৈরি করে নিতে পারেন। আর খেতে এতটাই টেস্ট লাগবে যে দেখুন ভাগে কম পড়ে যাবে। সন্ধেবেলায় শীতের দিনে কিন্তু আপনারা এরকম একটা রেসিপি বানিয়েই নিতে পারেন। বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই একটু হাইপ করে দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন যে আজকের রেসিপিটা কেমন লাগলো। সমস্ত কিন্তু বড়াগুলো আমি ভেজে রেডি করে নিয়েছি। আর শসা কেটে একটু লাভ তৈরি করে নিয়েছি, একদম সুন্দর করে গার্নিশ করে নিয়েছি। এবার আপনারা ঠিক করুন কিসের সাথে খাবেন, গরম গরম চা কফির সাথে সন্ধেবেলায় স্ন্যাক্স হিসেবে, নাকি গরম গরম ডাল ভাতের সাথে, বা রুটির সাথে ভর্তা হিসেবে। তাহলে আমার ভিডিও আজকে কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা।